নমস্কার, Sanchita's cooking Style-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
আজকে করে দেখাবো বন্ধুরা লাউয়ের একটা রেসিপি। পুরো লাউটা আমি করব না, অর্ধেকটা করব। তো চলো লাউটা কাটা আজকে আর দেখাচ্ছি না, কেটে নিয়ে ফিরে আসছি। এই যে এরকমভাবে লাউটা একটু পাতলা করে কেটে নিয়েছি, সাথে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা, নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি ভালো করে, লো ফ্লেমে ভাজবো। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একে একে প্রথমে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা, তারপরে দিয়ে দিলাম লাউটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। এবারে একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। একদম কম মশলাপাতি ব্যবহার করে লাউ চিংড়ির আসল স্বাদ যদি পেতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য। ভালো করে একটু মিশিয়ে নেবার পরে এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করছি। এই দেখুন লাউ থেকে কত জল বেরিয়েছে। লাউ যদি কচি হয় তো এরকম কিন্তু সুন্দর জল বেরোবে, আর সেই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। লাউটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা একটু লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করব। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু মিষ্টি, কয়েক কিছুটা চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু চিনি অবশ্যই এই রান্নাতে দেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন বা আতপ চাল বেটেও দিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি।
এই রান্নাটাতে কিন্তু আমি আলাদা করে কোনো রকম মশলা কিন্তু ব্যবহার করলাম না। যেহেতু এই রান্নাটা আমি চিংড়ি মাছ দিয়ে করছি, তো চিংড়ি মাছের একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটাই কিন্তু লাউয়ের মধ্যে খুব বেশি পরিমাণে পাওয়া যাবে আর খেতেও খুব ভালো লাগবে। তাই আর আলাদা করে অন্য কোনো মশলাপাতির এর মধ্যে প্রয়োজন হয় না। আর ধনেপাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আমাদের বাড়িতে কিন্তু এই রকম কোনো রকম আলাদা করে বেশি মশলাপাতি ব্যবহার না করে চিংড়ি মাছ দিয়ে এই লাউয়ের রেসিপিটা কিন্তু সকলেই ভীষণ পছন্দ করে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো এবারে রান্নাটা হয়ে গেছে। এবারে আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি পরিবেশন করবার জন্য। লাউ চিংড়ি আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি রান্না হয়ে থাকে, তো এভাবে একবার আমার মতন করে রান্না করে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে খেতে।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর অনেক শেয়ার করো। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।